আসসালামু আলাইকুম গাইস, নিয়ে এলাম আপনাদের সামনে নতুন ব্লগ। আপনারা কেউ আমাকে চিনবেন না জানি, আমি আপনাদের সবাইকে চিনি। আস্তে আস্তে আপনারাও আমাকে চিনে যাবেন। আমরা দুই বোন একটি ইম্পর্টেন্ট কাজে বাইরে বের হলাম। আমরা দেখতে দেখতে গল্লামারি চলে আসছি। আমরা এখান থেকে স্টুডিওতে গেলাম। স্টুডিওতে আমার বোন ছবি তুলবে। এখানে ছবি তোলার জন্য ও রেডি হচ্ছিল রেডি হচ্ছিল আর আমি এখান থেকে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ছবি তোলা শেষ, আমরা এইখানে ওয়েট করতেছিলাম ওয়েট করতেছিলাম আমাদের ছবিটা প্রিন্ট করে দিলে আমরা এখান থেকে বের হব। হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার কারণে এখানে আমাদেরকে বেশিক্ষণ ওয়েট করতে হয়েছিল। এখানে অনেক বোরিং ফিল হচ্ছিল। তারপর আমরা বসেছিলাম, আমাদের ছবিটা নেওয়া হয়ে গেল। আমরা দুই বোন অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছাবো, যেখানে আমাদের ইম্পর্টেন্ট কাজ আছে। অটোতে আমরা দুই বোন কিছু ভিডিও ক্লিপ নিলাম। অটো থেকে আমরা নেমে পড়লাম হাদিস পার্কের সামনে। আমাদের এখান থেকে একটু সময় হাঁটতে হবে। আমরা যেখানে যাব হাদিস পার্ক থেকে একটু খানিকটা সামনে। এখান থেকে এখন রাস্তা পার হব। রাস্তা পার হয়ে আমরা ওই পারে গেলাম। প্যানাসোনিক নামে একটি কোম্পানি, এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল প্রোডাক্ট সেল করা হয়। আমরা এই অফিসে আসছি একটি ইম্পর্টেন্ট কাজে। তাদের অফিসটা দোতলায়। সিঁড়ি থেকে উঠে এখন আমরা অফিসের ভিতরে যাব। অফিসের ভিতরে যাওয়ার জন্য দরজাটা নক করলাম। কেউ একজন এসে আমাদের দরজাটা খুলে দিল। অফিসের ভিতরে ঢুকে দেখলাম অফিসটা অনেক সুন্দর। অফিসে অনেক ধরনের কম্পিউটার ডিভাইস আছে। এখানে অনেক মানুষ জব করে। তারা হয়তো বা এখন দুপুর টাইম লাঞ্চে গেছে, কাউকেই দেখতে পেলাম না। একটা স্যার আমাদের সিভিটা জমা নিল। আসলে আমার বোন একটি জবের জন্য সিভি জমা দিতে গেছিলো। আমরা এখানে বসে ওয়েট করতেছিলাম, টিভি দেখতেছিলাম। স্যার আমাদেরকে ডাকলে আমরা কথা বলা শেষ করে আমরা এখান থেকে বের হব। আমরা কাজটা শেষ করে বের হয়ে পড়লাম। আমরা বেশি কিছু বাইরে খাই নাই, ঠান্ডা অল্প কিছু খেলাম। তারপর আমরা বাসার দিকে রওনা দিলাম। আমরা এখন বাসার ভিতরে ঢুকবো। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। গাইজ, এটা আমাদের নতুন পেজ, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।